নমস্কার বন্ধুরা, আমি doctor Upal Sengupta, nephrologist. Health ইনসাইডের এই পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টা নিয়ে ডিসকাস করব সেটা কিডনির পেশেন্টের সকলের কাছে খুব ইম্পর্ট্যান্ট এবং অনেক যারা কিডনির পেশেন্ট নয় তাদের কাছেও ইম্পর্ট্যান্ট, কারণ টপিকটা হলো ব্লাড প্রেশারের ওষুধের সাইড এফেক্ট। আপনারা অনেকে অনেক রকম ব্লাড প্রেশারের ওষুধ ব্যবহার করেন, তাদের কম বেশি সাইড এফেক্ট আছে, সেগুলো সম্বন্ধে আমরা ছোট্টভাবে ডিসকাস করব, খুব সহজ ভাষায় ডিসকাস করব এবং কোন সাইড এফেক্ট হলে আপনাকে কি করতে হবে, initial first aid measure immediately, সেই জিনিসগুলো বলে দেবো। ব্লাড প্রেশারের ওষুধের সব ব্লাড প্রেশারের ওষুধের প্রথম সাইড এফেক্ট হচ্ছে ব্লাড প্রেশার বেশি ফল করে যাওয়া। ব্লাড প্রেশার কত হয়ে গেলে আমাকে ব্লাড প্রেশারের ওষুধ বন্ধ করতে হবে? সাধারণভাবে আমরা দেখি যে একশো দশ উপরে বা নিচে সিক্সটির নিচে চলে গেলে আমরা ব্লাড প্রেশারের ওষুধ তখনকার জন্য বন্ধ করে রাখি, তারপর ব্লাড প্রেশার দেখে দেখে ওটা আবার ব্যবহার করতে পারি। বারবার প্রেশারের ওষুধ খেয়ে এরকম ব্লাড প্রেশার ফল করে গেলে আমাকে প্রেশারের ওষুধের ডোজ পার্মানেন্টলি কমিয়ে দিতে হবে, কখনো কখনো বন্ধ করে দিতে হবে। তার মানে ব্লাড প্রেশার যদি পারসিস্টেন্টলি লো থাকে তাহলে ডাক্তারের কাছে গিয়ে ডাক্তারবাবুর কাছে গিয়ে ব্লাড প্রেশারের ওষুধের ডোজ অ্যাডজাস্ট করে দিতে হবে। দু নম্বর হচ্ছে যে ব্লাড প্রেশারের ওষুধ খাচ্ছেন এবং তার সঙ্গে আপনার কোনো কারণে একটু পেটের গণ্ডগোল হয়েছে, নেমন্তন্ন বাড়ি খেয়ে লুজ স্টুল হয়েছে কয়েকবার, বেশ কয়েকবার লুজ স্টুল হয়েছে বা ভমিটিং হয়েছে, এখানে আপনি অলরেডি অনেকটা ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছেন। এখানে আপনাকে মাথায় রাখতে হবে যে ব্লাড প্রেশারের ওষুধ আমি যদি ফুল ডোজে খাই, আগের মতো খাই, তাহলে কিন্তু ব্লাড প্রেশারটা অনেকাংশেই প্রচুর পরিমাণে ফল করে যাবে। এক্ষেত্রে এই ধরনের রোগের ক্ষেত্রে বা কোনো জ্বর হয়েছে, প্রায় শয্যাশায়ী, ভাইরাল ফিভার হয়েছে, খুব অসুস্থ, তাতেও ব্লাড প্রেশার লো হয়ে যাওয়ার সম্ভাবনা। এক্ষেত্রে আমাকে ব্লাড প্রেশারের ওষুধ খেতে হবে ব্লাড প্রেশার দেখে। ব্লাড প্রেশার যদি কম থাকে তাহলে ব্লাড প্রেশারের ওষুধ অ্যাভয়েড করতে হবে এবং ডাক্তারবাবুর কাছে যেতে হবে। তিন নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে পা ফোলা। অনেক ব্লাড প্রেশারের ওষুধে পা ফোলে এবং সিগনিফিকেন্টলি ফোলে। তার মধ্যে বেশিরভাগই ক্যালসিয়াম চ্যানেল ব্লকার বলে একটা গ্রুপ অফ অ্যান্টি হাইপারটেনসিভ রয়েছে, তার মধ্যে অ্যামলোডিপিন, সিলনিডিপিন, অ্যাজেলনিডিপিন, বেনিডিপিন, এফোনিডিপিন এরকম অনেকগুলো ওষুধ আছে। তাদের প্রত্যেকগুলোতেই প্রত্যেকটা ওষুধেই কম বেশি পা ফোলে। পা ফোলা কিন্তু যখন তখন আসতে পারে। কোনো কোনো পেশেন্ট আমাকে বলেন, ডাক্তারবাবু এই ওষুধটা আমি পাঁচ বছর ধরে খাচ্ছি, আমার তো গত চার বছরে পা ফোলেনি, এখন ফুলছে। হতে পারে পা ফোলা আগে না এলেও যখন তখন পরে হতে পারে।
ব্লাড প্রেশারের ওষুধে যদি পা ফোলে সেক্ষেত্রে সেটাকে গুরুত্ব দিতে হবে, ডাক্তারবাবুর কাছে যেতে হবে। ডাক্তারবাবু বিচার করে দেখবেন যে এই পা ফোলার কারণ কি শুধু ব্লাড প্রেশারের ওষুধ না অন্য কোনো কিডনির সমস্যা হচ্ছে, ক্রিয়েটিনিন কি বেড়ে গেছে, ইউরিনের সঙ্গে কি প্রোটিন লিক হচ্ছে, হার্টের কি কোনো সমস্যা হচ্ছে, সেগুলো সমস্ত রুল আউট করে নিয়ে বাদ দিয়ে ডাক্তারবাবু যদি মনে হয় যে না এই ব্লাড প্রেশারের ওষুধটা ওনার ভালো স্যুট করছে না, পা ফুলছে, তাহলে দুরকম পদ্ধতি আছে। এক হচ্ছে ওই ওষুধকে অ্যাভয়েড করে দেওয়া, তার বদলে অন্য ওষুধ দেওয়া যাতে কম পা ফোলে। দুই, যদি ডাক্তারবাবুর মনে হয় যে ওই ওষুধটি যেটা উনি খাচ্ছিলেন কিন্তু খেয়ে পা ফুলছে সেটা ওনার পক্ষে খুব ভালো, খুব ভালোভাবে স্যুট করেছে, তখন তার সঙ্গে পা ফোলা কমানো যায় এরকম ব্লাড প্রেশারের কিছু ওষুধ অ্যাড করে দেওয়া হয়। এই ধরনের ওষুধকে ডাইউরেটিক্স বলে। আপনারা আগে নাম শুনেছেন ল্যাসিক্স বা ডাইটর বা মেটোলাজন, এই ধরনের ওষুধ ব্যবহার করে খুব সুচিন্তিতভাবে ব্যবহার করে পা ফোলা কমিয়ে দেওয়া যায়। কিন্তু এগুলো নিজে থেকে ব্যবহার করা যায় না, এই ডিসিশন একজন অভিজ্ঞ ডাক্তারবাবু দেখে তবেই নিতে পারেন। ব্লাড প্রেশারের ওষুধের তৃতীয় সাইড এফেক্ট হচ্ছে মুখ শুকনো হয়ে যাওয়া, প্রায় কথা জড়িয়ে যাওয়া। বেশি ব্লাড প্রেশার ফল হয়ে গেলে মুখের মধ্যে একটা ড্রাইনেস হয়, কথা বলতে যাওয়া যায় না, মুখ আড়ষ্ট হয়ে যায়, ড্রাই হয়ে যায় এবং অনেক সময় রাত্রিবেলায় এত ড্রাই মাউথ হয়ে যায় যে রাত্রিবেলা উঠে জল খেতে হয়। তো কোন ধরনের ওষুধে এই ধরনের সাইড এফেক্ট হয়? বিপি বেশি কমে গেলে যে কোনো ধরনের ওষুধে এই ধরনের সাইড এফেক্ট হয়। তবে আরকামিন এবং মক্সোনিডিন, আরকামিন মানে ক্লোনিডিন বলে একটি ওষুধ আছে, ক্লোনিডিন এবং মক্সোনিডিন জাতীয় ওষুধে যেগুলো সেন্ট্রালি অ্যাক্টিং ভেসোডায়ালেটার, তাতে এরকম ড্রাই মাউথ হতে পারে। যদি ড্রাই মাউথ হয় তাহলে ডাক্তারবাবুর কাছে গেলে ডাক্তারবাবু এর সমাধান করে দিতে পারবেন। হয় অল্টারনেট ওষুধ ইউজ করতে পারবেন বা সঙ্গে অন্য কিছু ওষুধ অ্যাভয়েড করে, ডায়াবেটিক জাতীয় ওষুধ অ্যাভয়েড করে এই ধরনের সমস্যা সমাধান করা সম্ভব। আর একটা কমন সাইড এফেক্ট হচ্ছে সকালবেলা উঠে একটু মাথা ঘুরে যাচ্ছে প্রেশার ওষুধ খেয়ে। এগুলোকে বলি আমরা পস্চুরাল হাইপোটেনশন, মানে দাঁড়ালে মাথাটা একটু টলে যাওয়া বা ঘুম থেকে উঠে শোয়া থেকে বসলে মাথাটা একটু টলে যাওয়া। এটা বেসিক্যালি ভেসোডায়ালেটার বলে যে যে গ্রুপ অফ ব্লাড প্রেশার ওষুধ আছে তাদের বেশি হয়। যেমন prazosin X L extended release tablet বা প্রাজোপ্রেসিন এই যে ওষুধ বা হাইড্রোলাজিন, এই ধরনের যে vasodilator group of anti hypertensive blood pressure ওষুধ আছে তাতে এরকম উঠে দাঁড়ালে বসার থেকে বা ঘুম থেকে উঠে উঠে বসলে এরকম একটু মাথা ঘুরে যাওয়ার সম্ভাবনা আছে। বয়স্ক মানুষদের মাথা ঘোরার টেন্ডেন্সিটা বেশি, সুতরাং আমাদের খুব কেয়ারফুলি এই ধরনের ওষুধ ইউজ করতে হয়। যাদের মাথা ঘোরার টেন্ডেন্সি বেশি তাদের এই ধরনের ওষুধ ব্যবহার করা যায় না।
এই ধরনের ওষুধের সঙ্গে যদি আমরা কিছু কিছু প্রস্টেটের ওষুধ ব্যবহার করি, বা আগে যেটা বললাম জল বা বার করার ওষুধ বা ডাইউরেটিক্স ব্যবহার করি, তাহলে মাথা ঘোরার টেন্ডেন্সি আরও অনেক বেশি থাকে। ফাইনালি কিছু কিছু ডায় ব্লাড প্রেশারের ওষুধ আছে যাতে ক্রিয়েটিনিন বৃদ্ধি হয়। কোনগুলো সেগুলো? সেগুলো মেনলি এসি ইনহিবিটার বা এআরবি। তার নাম কি কি? Telmisartan, olmesartan, valsartan, azilsartan, ramipril, lisinopril, losartan, এই ধরনের ওষুধগুলোতে কিন্তু খাওয়ার পরে একটু দশ থেকে পনেরো পার্সেন্ট ক্রিয়েটিনিন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। তার মানে কিডনি খারাপ হয়ে গেল নয়, এই ওষুধগুলো যেভাবে কাজ করে তাতে ক্রিয়েটিনিন একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু মনে রাখতে হবে যে এ এই ক্রিয়েটিনিন বেড়ে যাওয়াটা কিন্তু কিডনি খারাপ হওয়ার সমান নয়, এগুলো ওষুধের জন্য ক্রিয়েটিনিন বেড়ে যাচ্ছে এবং ডাক্তারবাবু সেটা মনিটর করে দেখবেন যে সেটা দশ পনেরো পার্সেন্টের বেশি কিনা। যদি অতিরিক্ত বেশি হয় সেক্ষেত্রে আমাদের এই ওষুধগুলো চেঞ্জ করে দিতে হবে। তো মোটামুটি এই হচ্ছে প্রেশারের ওষুধের যেগুলো আমরা কমনলি ব্যবহার করি প্রেশারের ওষুধের সাইড এফেক্ট। আরেকটা গ্রুপ অফ ওষুধ আছে বেটা ব্লকার্স, খুব ইম্পর্ট্যান্ট ওষুধ। এই গ্রুপ অফ ওষুধে পালস রেট কমে যায়। তো আমরা পালস রেট শুরু হওয়ার আগে এবং শুরু হওয়ার পরে ওষুধ দেখে দেখে ডাক্তারবাবুরা ওষুধ মনিটর করেন বা ওষুধের ডোজ বাড়ান। কখনো কখনো যদি এই বেটা ব্লকার ওষুধগুলো খেয়ে আপনার মনে হয় পালস রেটের পরিমাণ খুবই কমে গেছে, সেক্ষেত্রে আপনার শিডিউল ফলো আপের আগেই এসে ডাক্তারবাবুর কাছে ওষুধগুলোকে চেঞ্জ করিয়ে নিয়ে নিতে হবে। তো আমার মনে হয় যে আমরা মোটামুটি সব গ্রুপের অ্যান্টি হাইপারটেনসিভ বা ব্লাড প্রেশারের ওষুধ এবং তার কমন সাইড এফেক্টগুলো নিয়ে আলোচনা করলাম। আপনি দেখবেন, আইডেন্টিফাই করবেন আপনার কোনো অসুবিধা হলে এবং আপনার ডাক্তারবাবুর কাছে সেই অসুবিধার কথা খুলে বলবেন, তাহলে ডেফিনেটলি এক গ্রুপের ওষুধ চেঞ্জ করে অন্য গ্রুপের ওষুধ ব্যবহার করা যাবে এবং ব্লাড প্রেশারকে কন্ট্রোলেও রাখা যাবে। নমস্কার।